স্যুট কোট পরে রিক্সা চালান কেন?
শুনলাম এসএসসি ও এইচএসসি ফেল করা মেয়েদের রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে, তাই একটু ভাবে আছি।
আপনাদের হেদা ফেসিয়াল কত?
মাম, হেদা নামে আমাদের কোনো ফেসিয়াল নেই, এটা হাইড্রা ফেসিয়াল।
আহনকার পোলাপান সুজুকি আর ফিফটিনের লাগি পাগল হইয়া যায়। আমগোর সময় তো বাঘেরে ঘোড়ার মতো দৌড়াইতাম।
ইস, মিথ্যে কথা।
ভাইয়া, এই জামাটা কত?
একদম পাঁচশো টাকা।
আপনি বিজনেস করেন নাকি ডাকাতি?
ডাকাতি করতে বড় লোক কাস্টমার লাগে, আপনাকে দিয়ে হবে না।
Bye bye, tata, good bye.
বিয়ে মানে কি?
এক বিজ্ঞানী বিয়ে করেছিল এটা জানার জন্য। সেই বিজ্ঞানী এখন ভুলে গেছে বিজ্ঞান কি।
তোমার চোখের দিকে তাকাই আমি সারা বিশ্ব দেখতে পাই।
তাহলে তুমি কি দয়া করে দেখে বলবে আমার গরু কোথায়? আমি তিন দিন ধরে আমার গরু খুঁজে পাচ্ছি না।
আপনি সুইমিং পুলের মালিক হয়েও সুইমিং পুলে গোসল করছেন না কেন?
ভাই, প্রতিদিন সকালে তিন হাজার লিটার পানি দেই, কিন্তু সন্ধ্যাবেলায় তিন হাজার দুইশো লিটার বের হয়। চাচা, নদীতে কি করছেন?
গোসল করছি।
কিন্তু নদীর পানি তো খুবই ময়লা।
সমস্যা নাই, সাবান দিয়ে গোসল করছি।
আপনার ঘড়ি চলছে না কেন?
ও সারাদিন চলার কারণে হাঁপিয়ে গেছে, এখন রেস্টে আছে, একটু পরেই আবার চলা শুরু করবে।
আপনার টিভির রিমোট বারবার হারায় কেন?
ও স্বাধীন চেতা, ওর ইচ্ছা হলে হারায় যায়, আবার ইচ্ছা হলে তবেই দেখা দেয়।
फेवरेट एडिटिंग ऐप कौन सा है?
कैपकट।
क्यों?
क्योंकि हमारा कैप तो बचपन में ही कट गया था। আপনাকে যদি মসজিদের সভাপতি বানানো হয় তাহলে আপনি কি করবেন?
আমি মসজিদের টাকা মেরে তোমার চাচিকে নতুন শাড়ি কিনে দেবো।
দূর বেটা।
চাচা, তোমার নাতিরা শুকিয়ে যাচ্ছে কেন?
তারা তো হাত বেশি চালায়।
তাদের এখন কি করতে হবে?
নাতিরা হাত চালানি বাদ দাও আর তাড়াতাড়ি বিয়ে করো।
আপনি এখনো বিয়ে করেননি কেন?
বিয়ের পর নাকি বউ মারে, তাই এখনো বিয়ে করিনি।
রাস্তায় বসে ভিক্ষা কেন করতেছেন?
তো পাঁচ টাকার জন্য কি অফিস খুলে বসুম?
বফকে নুডলস দিয়ে আসলাম দিদি। কিডনি দিয়ে পুরুষ আটকানো যায় না, আর তোমরা ভাবো বক্সের নুডলস রান্না করে নিয়ে গেলে পুরুষ আটকাবে?
না না, কাজটা ঠিক হয়নি। আপনার ক্যালকুলেটরটা বন্ধ কেন?
ও অফিস টাইমের বাইরে, তাই এখন বিশ্রাম নিচ্ছে।
আপনার মোজা বারবার হারায় কেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনারা।
ওর স্বাধীনতা লাগে, আর আমি বাধা দিতে পারি না।
আপনি ফোন চার্জ দেন না কেন?
মোবাইলও তো মানুষ, ওরও তো বিশ্রাম নেওয়ার দরকার আছে।
এইটা কি কোনো কথা?
কত কইরা কইলাম শরীরে হাতি মার্কা বাংলা সাবান লাগায় গোসল করবি, শরীর ময়লা হয়ে সবুজ হয়ে গেছে। কতদিন পর আজ গোসল করতাছস সেই খবর আছে? বাবা, আসমানে এত উড়াউড়ি করস, নিঃশ্বাস নিতে সমস্যা হয় না? শুনলাম আসমানে নাকি অক্সিজেন নাই, একটা অক্সিজেন সিলিন্ডার লগে রাখবি সব সময়। তুই যেই তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করস তোর কি কাহিল লাগে না? যখন শরীর থেকে ঘাম বেরোইব তখন এসএমসির ওরসালাইন খাবি, শরীরটা আবার চাঙ্গা হয়ে যাইব। তোর এই হাতের নখ কাটস না কতদিন ধইরা, তুই মানুষ না বাঘ? তোর এই নখ আজকেই কাটবি, নইলে কিন্তু আমি কোদাল দিয়ে সব উপড়ায় ফেলবো, কইয়া দিলাম।